Parshuram আজকের নায়ক ধারাবাহিকে দেখেছিলাম আমরা কর্ণ চ্যাটার্জি খুব উত্তেজিত হয়ে গিয়ে চলে গেছে শিবপ্রসাদের বাড়িতে। সেখানে শিবপ্রসাদের জামার কলার ধরে টানছিল। শিবপ্রসাদ হাতটা ধরে এমন ঘুরিয়ে দিয়েছে, ভাবতে পারেনি যে শিবপ্রসাদ এরম কাণ্ড করতে পারে। বলেছে, আমার ছেলে মেয়ের দিকে একবারও মুখ তুলে তাকাবার চেষ্টাও করবেন না, আমার পরিবারের ক্ষতি করার কথা ভাববেনও না। ফিরে গেছে কর্ণ চ্যাটার্জি, কিন্তু ভাবছে যে শিবপ্রসাদ গাঙ্গুলি এরকমভাবে থাকে, সে হঠাৎ আজকে এইরকম ব্যবহার করলো। একটা সাধারণ মানুষ ভয় ভয়ে থাকে, বুঝতে পারছে এর মধ্যে অন্য কোনো আরেকটা সত্তা কাজ করছে। আরাধ্যা বলেছিল, বাবা আপনার কি হয়েছে, বলতে চায়নি। তখন বলেছে যে বুঝতে পারছে না এই শিবপ্রসাদ গাঙ্গুলিকে, ও যে হাত মুচকে দিয়েছে সে কথা বৌমাকে বলেনি। আরাধ্যা ওই বাড়িতেই থাকতে চায়, কিন্তু কবির ছাড়া না পেলে বাড়ি থেকে চলে যেতে হবে। তখনও বলেছে, দেখুন বাবা, আমি এই বাড়ির বউ, আমি লাট্টু পিকো নই যে স্কুল থেকে টিসি দিয়ে ছাড়িয়ে দেবেন, কিংবা তটিনী গাঙ্গুলিও নই, আমার উপর আপনি কেন এত বিরূপ হয়ে আছেন? বলল, দেখো তুমি যে বউ হয়ে এসছো, তুমি কি করতে পেরেছো? ঘরটাকে কি ভরে রাখতে পেরেছো? তা তো পারোনি। আমার ছেলে জেল হাজত খাটছে, ও যদি ছাড়া না পায় তুমি সোজা সেই দিনই বাপের বাড়ি চলে যাবে। কিন্তু আরাধ্যা চায় না। এদিকে তটিনী ফোন করেছে ওর দিদিকে, নন্দিনী ফোন ধরেছে, বলেছে কর্ণ চ্যাটার্জি বাড়িতে এসেছিল, ওর এগেনস্টে এফআইআর করেছে। ও বলেছে তুই ঠিক কাজ করেছিস, আমি তোর সাথে আছি। জিৎ মুখার্জি এসছে, বলছে বাহ তুই বোনকে উস্কাচ্ছিস, দে আমি তটিনীর সাথে কথা বলবো। তটিনীকে বুঝিয়েছে তুই এরমভাবে কাজকর্ম করছিস, ঠিক করছিস না, বাচ্চা দুটোর ক্ষতি হবে, শিবপ্রসাদের চাকরি চলে যাবে, খাবি কি করে, ওরা ক্ষমতাবান লোক, তোরা দাঁড়াতে পারবি না। তখন তটিনী বলেছে দেখো জল অনেক দূর গড়িয়ে গেছে, আমি শেষ দেখে ছাড়বো, আমি কিছুতেই ছাড়বো না। বুঝতে পারছে না কোন জোরে এইসব কথা বলছে। এদিকে কর্ণ চ্যাটার্জির স্ত্রী যে স্কুলের প্রিন্সিপাল, ওই স্কুলে বাচ্চারা পড়ে, উনি এদের পক্ষে আছেন। স্কুলে নিয়ে যাবে বাচ্চাদের প্রিন্সিপাল ম্যাম। ভেবেছিল নিয়ে যাবে পরশুরাম, কিন্তু প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে। ওরা সব প্ল্যান করে রেখেছে, বাচ্চা দুটোকে যখন স্কুলে নিয়ে যাবে ওদের গুন্ডারা আকাশে গুলি ছুড়বে, যার ফলে সকলে ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে গিয়ে ওদেরকে টিসি দিয়ে দেবে। এইরকম একটা প্ল্যান ছিল। যখন প্রিন্সিপাল ম্যাম এদের বাড়ি এসছে বাচ্চা দুটোকে নিয়ে, যে কোনো চিন্তা নেই, ভয় যেন না পায়, তখন আর শিবপ্রসাদ কিছু বলতে পারেনি। তটিনী বলেছে আমি আপনার সঙ্গে যাই, বলেছে হ্যাঁ চলুন। তটিনী জানতে চেয়েছে কর্ণ চ্যাটার্জিকে আপনি চেনেন? বলছে হ্যাঁ চিনি। বলছে আপনি কি করে চেনেন? বললো কেন, গভর্নিং বডিতে আছে আর আমিও ওই স্কুলের প্রিন্সিপাল, সেই রকমভাবেই চিনি। বললো না যে ওর স্বামী, জানি না আমরা ডিভোর্স হয়ে গেছে কি না। এদেরকে সাপোর্ট করছে, স্কুলে নিয়ে গেছে। পরশুরাম তখন ওর বন্ধুদের ফোন করে দিয়েছে কিভাবে কি করতে হবে, ওরা সব খবর পেয়ে গেছে। এদিকে কর্ণ চ্যাটার্জি লোক পাঠিয়েছে আর অপেক্ষা করছে জিৎ চ্যাটার্জির বাড়ির, জিৎ মুখার্জির বাড়ির লোকজন, তারা নাটক দেখতে এসছে। কিভাবে ভয় দেখাবে, তটিনীরা ভয় পেয়ে যাবে, সাক্ষ্য প্রমাণ সমস্ত কিছু লোপাট করে দিতে চায়, সেগুলোই দেখতে এসছে। আড়ালে সকলেই দাঁড়িয়ে আছে। এদিকে পরশুরামের লোকজনও এসে হাজির। স্কুলের গেটের কাছে পৌঁছে গেছে। প্রিন্সিপাল ম্যাম বলেছেন বাচ্চা দুটোকে নিয়ে আপনি ঢুকিয়ে দিন, আমি যাচ্ছি স্কুলে। তটিনী বলল চ, বাচ্চা দুটোকে নিয়ে যাচ্ছে। সেই সময় ওদের ক্লাস টিচার এসছে। ক্লাস টিচার তটিনীকে বলেছে আপনার সাথে আমার একটু কথা আছে। বাচ্চা দুটোকে বলল তোমরা চলে যাও, ওখানে সিকিউরিটি গার্ড আছে, কোনো ভয় নেই। তটিনী বলল এখনই আপনি কথা বলবেন? বলছে হ্যাঁ। এদিকে যিনি ক্লাস মিস্ট্রেস তিনি কথা বলছেন কর্ণ চ্যাটার্জির সাথে। পথ পরিষ্কার হয়ে গেছে, আগে থেকেই সব প্ল্যান করা ছিল। বাচ্চারা একা একা যাচ্ছে। বলছেন ঠিক আছে, আপনি ভালো কাজ করেছেন। গুন্ডাগুলোকে খবর দিয়ে দিয়েছে কর্ণ চ্যাটার্জি, কোনো বাচ্চার গায়ে যেন গুলি না লাগে, ওদেরকে শুধু ভয় দেখাতে হবে। ওরাও গাড়ি থেকে নেমে রিভলভার নিয়ে যাচ্ছে। সকলেই রেডি, অ্যাকশান শুরু হবে। বাচ্চারাও অন্যান্য সমস্ত বাচ্চাদের সাথেই স্কুলের দিকে রওনা দিয়েছে। তটিনীও আর চিন্তা করছে না, জানে কোনো ক্ষতি হবে না। এদিকে যে ছেলে দুটো গুলি করবে বলে এগিয়ে যাচ্ছিল, হঠাৎ করে হাত ধরে ঘুরিয়ে দিয়েছে পরশুরাম, ওদেরকে মেরে ধরাশায়ী করে দিয়েছে। বলরাম ছিল, আরও অনেকে ছিল, ওখান থেকে ওদেরকে সরিয়ে দিয়েছে। দেখতে পাইনি আমরা ওর শ্বশুরবাড়ির লোকজনকে। ওরা যদি পরশুরামকে দেখতে পায় অবাক হয়ে যাবে। এদিকে শীতলও পরশুরামকে ফোন করেছিল, এক কোটি টাকার বিনিময়ে ওর জীবনটা নিয়ে নেবে। ওকেও ভালোবাসে, মারতে চায় না, দেখা করতে চায়, পাগলের মতো ভালোবাসে। কলেজের সমস্ত মেয়েরা ওর ক্রাশ ছিল, সে কিনা সকলকে ছেড়ে এই তটিনী গাঙ্গুলিকে বিয়ে করেছে। কিন্তু পরশুরাম ভালোবাসতো না শীতলকে। সেই শীতল রাগের বশে এরকম ডনের মতো হয়ে গেছে। ও বলছে, দেখো তুমি কিছু মনে করো না, আমি তোমায় ভালোবাসি, কিন্তু তোমাকে আমি মেরে ফেলবো। দেখা করতে চেয়েছিল, কিন্তু ও তো দেখা করবে না। অবাক হয়ে গেছিলো পরশুরাম। বলেছিল তোমার মানসিক রোগ আছে, তুমি চিকিৎসা করাও, কিন্তু ও শোনেনি। এদিকে পরশুরাম সমস্ত বন্দোবস্ত করে দিয়েছে, বাচ্চারা নিজের মতো স্কুলে ঢুকে পড়েছে। কর্ণ চ্যাটার্জি ভাবছে এতক্ষণে যা হওয়ার হয়ে গেছে, বাচ্চাগুলো ভয়ে দৌড়োদৌড়ি করছে, আর আমি ওদেরকে টিসি দিয়ে দেবো, বলবো ওদের জন্যই অন্যান্য বাচ্চাদের ক্ষতি হতে পারে। কিন্তু কোনো রকম কোনো খবর এলো না। পরশুরাম ওরই এক কলিগের ফোন থেকে কর্ণ চ্যাটার্জিকে ফোন করেছে, বলেছে আমি পরশুরাম। অবাক হয়ে গেছে, বলল যে গুন্ডাদের আপনি পাঠিয়েছিলেন ওদেরকে আমি ধরাশায়ী করে ফেলেছি, কোনো কিছুই ঘটেনি, আপনি তাই আর এইসব করার চেষ্টাও করবেন না। ছোট ছোট বাচ্চা, তাদের ক্ষতি করার চেষ্টা করছেন, এটা আমি কিছুতেই হতে দেব না, আমি রুখে দাঁড়াবো, আপনি নিজের ব্যবস্থা নিজে করুন। বলছে তুমি কে? পরশুরাম বলল আড়াল থেকে কাজ করছেন কেন, সামনাসামনি আসুন। বলছে হ্যাঁ আমি সামনে আসতে চাই। বলছে বুঝে শুনে আসবেন, দেখবেন আবার আপনার না ক্ষতি হয়ে যায়। অবাক হয়ে যাই পরশুরামটাকে। আরাধ্যাও বলেছিল যে ওকে জামাইবাবু চোখে পট্টি পরিয়ে দিয়েছিল। তারপর তটিনী ওকে বরণ করে ঘরে ঢুকিয়েছিল, ঘরের মধ্যে গোলাগুলি চলেছিল। এই কথাগুলো আগের শ্বশুরমশাইকে বলেনি। তারপর পট্টিটা কে খুলেছে জানতে চেয়েছে, বলেছে জামাইবাবু খুলে দিয়েছিল। বললো তার মানে ওই শিবপ্রসাদ গাঙ্গুলি পরশুরামকে চেনে? কেই পরশুরাম ওরা বুঝতে পারছে না। ওদের এদিকে চোখের সামনে ঘোরাফেরা করছে। চেয়েছিল ভয় দেখাতে তটিনীর পরিবারকে, বাচ্চা দুটোকে স্কুল থেকে টিসি দিয়ে দেবে, শিবপ্রসাদ গাঙ্গুলির চাকরি খেয়ে নেবে, তাহলে ওরা ভয় পেয়ে কবিরের সপক্ষে কোর্টে যাবে আর মন্তব্য পেশ করবে, কবির ছাড়া পেয়ে যাবে। আরাধ্যা ওর শ্বশুরমশাইকে দিয়ে কাজ করাচ্ছে যে ওদের ফুলশয্যা হবে, যেদিন কবির ছাড়া পাবে সেই দিনই ফুলশয্যা। বাড়ির লোকজন সাহায্য করবে, খাট সাজিয়ে দেবে, ও বসে থাকবে, অপেক্ষা করবে কবিরের জন্য। এটুকুই ও চায়, এছাড়া কিছু না। ও বউ হয়ে গেছে, সংসার করতে ভালোবাসে। যদি স্বামী না আসে তাহলে আর ওর বউ হওয়ার কি আছে? ওর কাকিমা বলেছিল যে তুই একবার দেখলি তো ঠিক করিসনি, এটা করা উচিত হয়নি, একজন ক্রিমিনালকে বিয়ে করেছিস, বিয়ে করার সাথে সাথেই জেলে চলে গেল, আবার তুই একটা ভুল কাজ করছিস, ফুলশয্যার আয়োজন করছিস, ও হয়তো ছাড়াই পাবে না, এগুলো তুই কেন করছিস? কিন্তু আরাধ্যা আশা করে আছে ওর দিদিরা কখনো ভুল কাজ করবে না, কবির ছাড়া পেয়ে যাবে। ও সুখে সংসার করতে চায়, কবিরকে ভালোবাসে, বুঝতে পারছে না ও একটা ক্রিমিনাল, ওর ছাড়া পাওয়ার সম্ভাবনা নেই। পরশুরাম পেছনে আছে। কে এই তটিনী পরিবারকে রক্ষা করছে সেটাই কেউ জানতে পারছে না। দেখতে থাকবো কী হয়। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।